অনেক আগে এক দূরের গ্রামে একটি খুবই গরিব অসহায় পরিবার বাস করত। এই পরিবারে ছিল মা, বাবা এবং তাদের ছেলে। তারা চাষবাস করে খুব কষ্ট করে দিন চালাত।
এইবার যদি ফসল ভালো হয় তবে কারো কাছে হাত পাততে হবে না।
সেটা তো সত্যি গো, দেখো না চারাগুলো কি সুন্দর হয়েছে। কিন্তু এই কলা গাছটা কেন যে জমির মাঝখানে রেখে দিলে, এতদিনে তো এক কাদিও ফলল না।
ওটা এই জমির শোভা বাড়ানোর জন্যই এতদিন রেখেছি। কাদি ধরলে ধরবে, না ধরলে নাই। আমরা কি আর ওকে ধরে আছি নাকি? তবে গাছটা তো বেশ সুন্দর হয়েছে। চলো কথা না বাড়িয়ে বাড়ি যাই। ছেলেটাও নিশ্চয়ই এতক্ষণে স্কুল থেকে এসে গেছে। গিয়ে তাড়াতাড়ি ওর জন্য কিছু একটা বানাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সুমনা পালের বাবা, চলো।
সুমনা পালের বাবা ও মা ক্ষেত থেকে বাড়ি ফিরছেন। দুজনের মুখেই ক্লান্তির ছাপ। হঠাৎ তাদের সামনে জিনে মোদা আলী এসে দাঁড়ান। তিনি দেখতে বেশ ধনী এবং তার মুখে কিছুটা কড়া ভাব।
কি গো সুমনা পালের বাবা, আমার কাছ থেকে নেওয়া ঋণ শোধ করার কোনো চিন্তা ভাবনা নেই?
এইবার নিশ্চিত শোধ করে দেব মুদালালিলা।
<laughs> তোমরা তো রোজই এই কথা বলো, দেশ জুড়ে অর্থের অভাব, তাই না?
না মুদলালি, ধান কাটার পর নিশ্চিতভাবেই শোধ করব। এইবার আমাদের ক্ষেত খুব ভালো হয়েছে, আশা করছি বেশি দেরি না করেই ফসল কাটতে পারব।
তবে এইবার সুমনা পালের ভালো দিন এসছে মনে হচ্ছে। ঠিক আছে, ভালো হলে আমারও ভালো। তাহলে আমি এখন চলি, আমার আরো কাজ আছে।
হ্যাঁ মুদালালি, আচ্ছা।
ভালো ভালো, তাহলে কিন্তু প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
আরে সে সব ভুলে যাওয়ার মতো জিনিস নাকি জিনে মুদালালি?